Riju Bhai YouTube channel present.
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে চলে এসেছি দয়রামপুরের পার্শ্ববর্তী এলাকা গাববেড়েতে। গাববেড়েতে চলে এসেছে দ্রৌপদী মিউজিক। ও দ্রৌপদী মিউজিক কী কী কটা কী সেট আপ নিয়ে এসছে ও কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে আপনাদেরকে দেখাবো ওই ভিডিওতে। বন্ধুরা, দ্রৌপদী মিউজিক কিন্তু এখন বন্ধ আছে, এটাই দ্রৌপদী মিউজিক নিয়ে এসছে চারখানা বেস ও চারখানা টপ ও অজস্র টুইটার র্যাক। এটা কিন্তু বন্ধুরা ফোর ফোরের সেট আপ আছে। ও ফোর ফোরের না, এটা এটা বেসে ফোর স্পিকার আছে, টপে রয়েছে ছটা করে স্পিকার। ও এটা আঠেরো পনেরো সেট আপ আছে বন্ধুরা। ও এবার দেখাবো দ্রৌপদী কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে আর দ্রৌপদীর রেজাল্ট কেরম। বন্ধুরা দেখতে পাচ্ছ মেগা পঁচিশশো দুটো রাখা আছে ও তার পাশে আছে এটিআই প্রুফ, এটিআই প্রুফের মেশিন আছে ও আউজার র্যাক বাজানোর জন্যে। ও নিচে রয়েছে সি টোয়েন্টি, ও তার নিচে রয়েছে আউজারের দশ হাজার মেশিন, ও রয়েছে চারটি চারখানা টেবিলাইজার ও ডট পেটি বন্ধুরা। ও রয়েছে ল্যাপটপ অপারেটার দাদা ভাই এ করছে। সি টোয়েন্টি এপারে চারখানা রাখা ছখানা, ও এপারে দুখানা সি টোয়েন্টি। বন্ধুরা এই হলো দ্রৌপদী মিউজিকের কন্ট্যাক্ট কার্ড, যারা ভাড়া করতে চাও এই কন্ট্যাক্ট দেওয়া নাম্বারটা যোগাযোগ করুন। দ্রৌপদী মিউজিকের ব্যাক সাইড এটা। ও দ্রৌপদী মিউজিক একটা ফাঁকা মাঠে বসেছে, তার সামনে রয়েছে বড় পুকুর। বন্ধুরা এই হলো দ্রৌপদী মিউজিকের ফুল সেট। এই হলো দ্রৌপদী মিউজিক। আর দ্রৌপদী মিউজিকের প্রয়োজনটাও দেখাবো আমি বন্ধুরা। লাগানোর কথা ছিল, লাগানো হয়নি। ও এপারে মেশিন সেট আপ রয়েছে দ্রৌপদী মিউজিকে, আপনাদেরকে দেখানো হয়নি। বন্ধুরা লাগানো আছে কিন্তু কিউ নাই।